অনেকেই একটা প্রশ্ন করেন যে ম্যাডাম, বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, তুলসী গাছ মরে যাচ্ছে, তাহলে কি সংসারে অশান্তি হবে, দারিদ্রতা খুব বাড়বে, কি করা যায়? প্রথম কথা হচ্ছে এই চিন্তাভাবনা যতক্ষণ না মাথা থেকে যাচ্ছে ততক্ষণ সত্যি সত্যিই সংসারে অশান্তি হতে পারে। তুলসী গাছ ভীষণ সেন্সিটিভ গাছ, এটাকে যদি আপনি প্রচণ্ড পরিমাণ যত্ন করেন, প্রচুর জল দেন তাহলেও মরবে, আর যদি একদম জল না দেন, অযত্ন করেন তাহলেও মারা যাবে। প্রচণ্ড রোদে রাখলে গাছ জ্বলে যাবে। আবার চারা অবস্থায় যদি এটাকে ছাদের উপর খোলা ছাদে রেখে দেন তাহলেও পাখিতে খেয়ে একাকার করবে, চারা নষ্ট করে দেয়, যা হয় আর কি। এটাকে সুন্দর একটা জায়গায় অত ভয় না পেয়ে রাখুন, এইটা এত ভয়ঙ্কর কিছু নয়। গাছ যদি আপনার পরিবেশের সঙ্গে অ্যাকাস্টামড হতে না পারে, আপনার অতি যত্নে সে গাছ এমনি মরে যাবে। সুতরাং গাছটাকে ভয় না পেয়ে অতি যত্ন না করে গাছটাকে গাছের মতো করে পরিচর্যা করুন, দেখবেন গাছটা বাঁচছে। আর অর্থকষ্ট, দারিদ্র এইটা গাছের জন্য হয় না, এটা আপনার কারণে হয়। আপনি যদি অর্থ উপার্জন করতে ব্যর্থ হন, আপনার কাজ যদি আপনি ভালো করে না করেন, আপনার অর্থ উপার্জন এমনিই হবে না, আর তাতে দারিদ্রতা বাড়বে। কাজে কি করে রোজগার করা যায়, অর্থ উপার্জন করা যায় সৎভাবে, সেটা দেখুন। ভালো কাজ, নিজের কাজ একাগ্রচিত্তে নিজে মনে মতো করে করুন। গাছের জন্য কখনো দারিদ্রতা আসে না। আর গাছটাকে ভালোবেসে ভয় না পেয়ে লাগান, ভয় তাড়ান। ভালো থাকুন।